গাজার জন্য রয়েছে একের পর এক সুখবর। দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে দখলদার বাহিনী সরে যাচ্ছে গাজা থেকে। শান্তি চুক্তির অংশ হিসাবে গাজার উত্তর ও দক্ষিণ অঞ্চলে হামাসের নিয়ন্ত্রণে ফিরছে। দীর্ঘদিন পর মানুষ ফিরছে নিজেদের ভাঙ্গা ঘরবাড়িতে। রাফা সীমান্ত খুলে দেওয়া হয়েছে এবং প্রতিদিন শত শত ত্রাণবাহী ট্রাক প্রবেশ করছে। গাজায় তুরস্কের সহায়তায় খাদ্য, ঔষধ ও আশ্রয় সামগ্রী বিতরণ শুরু হয়েছে। সবচেয়ে গর্বের খবর, গাজার সন্তান ওমর ইয়াগি, যিনি রসায়নে অসামান্য গবেষণার জন্য এবার নোবেল পুরস্কার জয় করেছেন। শরণার্থী জীবনের কষ্ট থেকে উঠে আসা এই বিজ্ঞানী পুরো মুসলিম বিশ্বের মুখ উজ্জ্বল করেছেন। তুরস্ক গাজার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট এরদোগান ঘোষণা দিয়েছেন, যে কেউ এই যুদ্ধবিরতি ভাঙবে তাকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। এদিকে সিরিয়ার প্রতিও এসেছে আশার আলো। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপরে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, ফলে দেশটি আবার অর্থনৈতিকভাবে পুনরুদ্ধার শুরু করতে পারবে। গাজার শান্তি এখন পুরো মুসলিম বিশ্বের আশার প্রতীক। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন এই শান্তি স্থায়ী করেন এবং মজলুম মুসলমানদের বিজয় দান করেন। আমিন।